হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি নিউ মার্কেটে। আঙ্কেল, এগুলি কি ফল?
কোনটা? এটা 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 বলে চাঙ্কি পান্ডে বলে, নুন্না বলে।
হ্যাঁ, চাঙ্কি পান্ডে বলে।
হ্যাঁ, চাঙ্কি পান্ডে,
এই ফলটার নাম হচ্ছে চাঙ্কি পান্ডে। আমি কখনো দেখি না এই ফলটা।
চাঙ্কি পান্ডে।
চাঙ্কি পান্ডে কেজি কত করে?
হ্যাঁ, কোনটা?
এটা
এটা আপনার একশো গ্রাম একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা চাঙ্কি পান্ডে ফল। আর এই ফলটা
এটা হলো আঁশফল বলে, কাঠলিচু।
কাঠলিচু কত করে?
কোনটা? এটা কেজি আপনার পাঁচশো।
এটা কাঠলি পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর এটা তো সবাই চেনে, লটকন।
লটকন। কোনটা?
আম আছে।
এটা নুন্না ফল বলে, নুন্না।
আমের কেজি কত?
আম কেজি একশো চল্লিশ গ্রাম।
একশো চল্লিশ টাকা করে কেজি। আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে কে বলতে পারবে? এটা আম ফলি, আমচৌর, আমচুর বলে এটা।
ওটা হলো আমচুর, আমের ফলি,
আমচুর কত করে কেজি?
কেজি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি আমচুর হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর এগুলি হচ্ছে বড়ই, দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গাব। গাব কত করে কেজি?
তিনশো, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা কেজি গাব। পেয়ারা
পেয়ারা একশো বিশ,
একশো বিশ টাকা কেজি। সেই পেয়ারা ডাসা ডাসা একেবারে, দেখেন ডাসা ডাসা পেয়ারা।
দেওয়া চারশো টাকা।
আর এটা কাউফল বলে, দেউয়া।
ডেউয়া, ডেউয়া,
দেউয়া দেউয়া কত করে?
ডেউয়া চারশো।
চারশো টাকা কেজি। আর এটা করমজা, করমজা কত করে?
একশো গ্রাম আশি টাকা।
একশো গ্রাম আশি টাকা। আর তেঁতুল
একশো আধা কেজি দুশো টাকা, প্যাকেট দুশো টাকা।
আধা কেজি দুশো টাকা। এটা এটা তো ফল একই না?
একই এক চাঙ্কি পান্ডিয়া।
কি জানি বললেন, চাকি পান্ডে ফল। আর লটকন দুশো টাকা কেজি।
লটকন কেজি দুইশো।
এটা কি পায়লা?
এটা পায়লা, পায়লা, এটা পায়লা বলে, টিপা ফল বলে, বই।
টিপা ফল। টিপা ফল আমি খেয়েছি।
হ্যাঁ,
কত করে কেজি?
একশো গ্রাম একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা। আর এটা বোম্বাই মরিচ
ওটা দেখ কইলাম বোম্বে চল্লিশ টাকা আলি।
চল্লিশ টাকা। আচ্ছা, এই এই এটা
এটা নিউ মার্কেট এক নম্বর গেট, ভিতরে
নিউ মার্কেটে এক নম্বর গেটে একদম আসলে আপনারা পেয়ে যাবেন।
আসলে ভিতরে, ভিতরে
এই যে নিউ মার্কেটে এটা এক নম্বর গেট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একদম ভিতরে, এটা মুখটা, ঢোকার মুখটা এটা।
নিউ মার্কেটের ভিতরে ঢুকে হাতে ডাইন সাইডে।
এই যে হাতের ডান পাশে আঙ্কেলকে পাবেন। এই যে দেখিয়ে দিলাম, খুব একেবারে ফ্রেশ ফল। ফ্রেশ ফল কিনতে হলে সব দেশীয় ফল আমাদের এখানে, কোনো বিদেশি ফল নাই।
সব দেশি ফল, সব দেশি।
সব এখানে যা যা ফল আছে দেশীয় ফল। দামটা মনে হয় আঙ্কেল একটু বেশি, কিন্তু জিনিসটা ভালো, ঠিক না?
দাম ওরকম বেশি না, কিন্তু আপনার জিনিসটা এরকম আম আপনি মিলাইতে পারবেন না।
হ্যাঁ, আমগুলো ফ্রেশ একেবারে।
আমগুলো একের ওটা আম আপনার, ঠিক আছে? মানে বাইসা আনতে বড় জিনিসটা আমার, আমি যেটা ছোট কিছু নাই, কাস্টমার নিজের হাতে নিজে নিতে পারবো বাইসা, কোনো সমস্যা নেই।
হুম,
আমি
ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।